এখনও যদি আসলে দুধ টান দেওয়া যায় তাও আপনার 10 লিটার পারে দুধ আসবে। সুপ্রিয় দর্শক, তো ভালো করে কথা যদি বলি, দাম চাইলে গাভীর দাম চাওয়া যায় 2,50,000, আসলে অত না, একবারে একদম আসলাম ডেয়ারি ফার্মে আজকে পাচ্ছেন পানির দরে শরবত 2,05,000 টাকায় আজকে সার বাচ্চা সহ 18 প্লাস দুধের গ্যারান্টি সহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ 14ই আগস্ট রোজ বুধবার। কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনার আসলাম ডেয়ারি ফার্মের আজকের যে দুটা গাভীর ভিডিও দেখছেন সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে যে দুটা গাভী দেখছেন দুটা গাভীর জাত এবং মানের গাভী। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর অনেকেই বলেন আসলাম ডেয়ারি ফার্মের স্থান কোথায়? আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা, চাটমোহর থানা, সংলগ্নেই। সুপ্রিয় দর্শক শ্রোতা, তো যাই হোক, দুইটা গাভী ভিডিও দেখতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালে যে প্রথম গাভীটি দেখতেছেন গাভীটির জাত একটি হলস্টেন ফ্রিজিয়ান গাভী। গাভীটির সাথে ষাঁড় বাচ্চা, বাচ্চাটির বয়স আজকে আপনার 2 দিন চলছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা ফার্স্ট ল্যাকটেশনে প্রথম বিয়ানের যারা গাভী খুঁজছেন 18 লিটার প্লাস, তাদের জন্য আজকে রাখছি আমি এই গাভীটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, জাত এবং মানের গাভী, খুবই কোয়ালিটি মানের গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে গাভীটি আসলে দেখুন। গাভীটির দামের কথা যদি বলি, দাম চাইলে গাভীটির দাম চাওয়া যায় 2,50,000, আসলে অত না, একবারে একদম আসলাম ডেয়ারি ফার্মে আজকে পাচ্ছেন পানির দরে শরবত 2,05,000 টাকায় আজকে সার বাচ্চা সহ 18 প্লাস দুধের গ্যারান্টি সহ আসলাম ডেয়ারি ফার্মে প্রথম বিয়ানের গাভীটি পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি ভালো করে বাচ্চাটা আমি আপনাদের একটু দেখাই। দেখুন, একটি ষাঁড় বাচ্চা, খুবই জাত এবং মানের বাচ্চা। দেখুন অরিজিনাল যে বাচ্চাগুলো, লাল কালারের, খুবই বিস্কিট কালারের ষাঁড় বাচ্চা। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি আমি আপনাদের ভালো করে উলান পালানটাও একটু দেখাই। দেখুন আসলে কতটা কোয়ালিটি মানের বানতলা, চারটা বান চার জায়গায়, চারটা বান চার জায়গায়। দেখুন উলানের যে আসলে টেম্পারটা, এখনও যদি আসলে দুধ টান দেওয়া যায় তাও আপনার 10 লিটার পারে দুধ আসবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে দেখতে থাকুন, জাত এবং মানের সাথে থাকুন। শ্রোতা দেখুন আসলে বাচ্চার প্রতি দেখুন গাভীর টান কি, এগুলো খুবই কোয়ালিটি মানের গাভী। যারা এই উন্নত জাতের গাভী কিনতে চান সরাসরি আসলাম ডেয়ারি ফার্মে আসবেন। আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা, চাটমোহর থানা, সংলগ্নে। উলানের পালানের একটু ভালো করে আমি আপনাদের একটু দেখাই। দেখুন আসলে চারটা বান চার জায়গার উলানের টেম্পারটা কত। এগুলো অরিজিনাল গাভী, হলস্টেন ফ্রিজিয়ান গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, 2,05,000 পাচ্ছেন আজকে কোয়ালিটি মানের গাভী। আসলে কথা বললে অনেক কথাই বলা যায়। আসলাম ডেয়ারি ফার্মের সাথে থাকুন, জাত এবং মানের সাথে থাকুন। কতটা কোয়ালিটি মানের, কত বিগ সাইজের ডাবল বোর্ডের গাভী আসলাম ডেয়ারি ফার্মে আজকে 2,05,000 পাচ্ছেন। দর্শক শ্রোতা, আমি আপনাদের এখন 2 নম্বর গাভীটি দেখা দিচ্ছি ভিডিওটির সিরিয়ালে যে 2 নম্বর গাভীটি দেখতেছেন, গাভীটির জাতে আপনি একটি হলস্টেন ফ্রিজিয়ান গাভী। গাভীটির দাঁতে আপনার দুইটি, ফার্স্ট ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি এখনো সময় আছে আপনার 15 দিন।
আসলে দামের কথা যদি বলি, দাম চাইলে 2 লক্ষ টাকা দাম চাওয়া যায়, আসলে অত না। আসলাম ডেয়ারি ফার্মে এক দামে আজকে গাভী পাচ্ছেন 1,55,000 টাকায় একটি কোয়ালিটি মানের প্রথম বিয়ানের একটি হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। ভালো করে দেখুন জাত এবং মানের গাভী। গাভীটি আমি আপনাদের একটু উলান পালানটা দেখাই। আসলে দেখুন চারটা বান চার জায়গায়। আসলে জাত গাভীর বৈশিষ্ট্য কি, চারটা বান চার জায়গায়, বানগুলো দেখুন সাদা, খুবই কোয়ালিটি মানের। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে দেখুন, খুবই শান্ত প্রকৃতির গাভী। আসলে প্রথম বিয়ান হলে কি, এখনও আপনার 15 দিন সময় আছে, যে কোনো খামারি ভাইরা ইনশাল্লাহ এসব গাভী দেখে শুনে নিতে পারবেন। খুবই সাধনা কোয়ালিটির গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটি 1,55,000-এ পাচ্ছেন শুধুমাত্র আসলাম ডেয়ারি ফার্মে। আসলে দামের কোনো এখানে নির্ণয় নেই, জাত এবং মানের গাভী আপনারা এসে দেখে শুনে এসব গাভী নিতে পারেন। কেননা আসলাম ডেয়ারি ফার্মে সবসময় জাত এবং মানের গাভী খুবই কম টাকায় অধিক দুধের গাভীগুলো সবসময় পাওয়া যায়। আসলে কথা বললে অনেক কথাই বলা যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, এক ফোঁটা লাই কম্বল এই গাভীটির কিচ্ছু নেই। আমি এই জন্য বরাবরের ন্যায় বলি যে আপনারা জাত এবং মানের সাথে থাকবেন, দেখে শুনে গাভীগুলো কিনবেন। আপনারা যারা আসলে উন্নত জাতের গাভী খুঁজছেন 15 থেকে শুরু করে 25-30 লিটারের গাভী, তারা সরাসরি আসলাম ডেয়ারি ফার্মে আসবেন। আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানা সংলগ্নেই। আপনারা বাসেও আসতে পারেন, ট্রেনেও আসতে পারেন। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আজকে যে দুটা গাভী দেখালাম, যদি কোনো ভাই নিতে চান সরাসরি ফোন দিয়ে নিতে পারেন, আবার আপনারা সরাসরি এসে দেখে শুনেও নিতে পারেন। তো যাই হোক, আজকের কথা না বাড়াই সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।